এবারে খাতা দেখেছে যারা টিকটকার, টিকটক করে যারা তারা, কারণ আমাদের খাতা যারা দেখে তারা আবার টিকটক করে সেই রিলস আপলোড করে বলে তোমাদের জন্য বাস রেডি আছে, ক্যাপশনে বলে। তো একটা খাতা দেখার অধিকার একটা শিক্ষকের, একটা টিকটকারের না কিংবা শিক্ষকের স্টুডেন্টের না। একটা যে টিচার যোগ্য সেই টিচার আমাদের খাতা দেখবে, সেই টিচারের বদলে অন্য কেউ কেন খাতা দেখছে? তারা কি আসলে যোগ্যতা রাখে আমাদের খাতা দেখার? এটা প্রুফ সহ আছে যে টিকটকাররা খাতা দেখেছে।
আপনি কি উত্তীর্ণ হয়েছেন?
না, আমি নিজেও ম্যাথে ফেল, বাট আমি ম্যাথে ফেল করেছি, আমি এত খারাপও এক্সাম দেই নাই যে আমি ডিরেক্ট জিরো পাবো। আমাকে সেখানে ডিরেক্ট জিরো দেওয়া হয়েছে এবং আমি সিকিউতে ফেল করেছি না এমসিকিউতে ফেল করেছি সেটার কোনো উল্লেখ করা হয়নি।
তারা যারা ফেল করেছে তারা তাদের কোনো প্রকার মার্ক তারা শো করেনি এবং তারা যে পরীক্ষা শিক্ষার্থীদের ফেল করেছে তারা ক্যাট করবে। তারা যেহেতু ফেল করেছে তাদের ডিরেক্ট মার্কশিট তো দেওয়া উচিত ছিল যে তারা সিকিউতে ফেল করেছে না কিংবা এমসিকিউ সিকিউ অথবা এমসিকিউতে ফেল করেছে, তারা এটা শো করেনি, এটা তারা ক্যাট করেছে। অধিকাংশ শিক্ষার্থী 6 লাখ শিক্ষার্থী কীভাবে ফেল করতে পারে? হয়তো 6 লাখের বেশি অধিকাংশ শিক্ষার্থী এক বিষয় সাবজেক্টে ফেল করেছে, হয়তো কিছু শিক্ষার্থী আছে যারা 2 থেকে 3 সাবজেক্টে ফেল করেছে। তাদের জন্য সাপ্লি পরীক্ষার দাবি দেওয়া হোক এবং যারা এক সাবজেক্টে পরীক্ষা ফেল করেছে তাদেরকে College Admission দেওয়ার সুযোগ করে দেওয়া হোক, যাতে কলেজে তারা মূল্যায়ন পরীক্ষায় উত্তীর্ণ হয়। সে পরীক্ষা যা ফেল করেছে সে পরীক্ষায় পাস কমপ্লিট করে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে দেখ, যাতে তারা সবাই মিলে এইচএসসি দিতে পারে, সবাই মিলে একসাথে একই ক্যাম্পাসে একই কলেজে একই সিটে পাশাপাশি পিঠাপিঠি আমরা যাতে পড়ালেখা।
আপনি কোন সাবজেক্টে উত্তীর্ণ হতে পারেননি?
যে আমি ম্যাথে ফেল করেছি।
আচ্ছা, কেন সবাই ম্যাথেই ফেল করছে?
কিন্তু এবারের ম্যাথ এক্সামে সবাইকে বলা বলি, আমি আমার যেখানে সিট পড়েছিল, আমি ম্যাথ এক্সাম দিয়ে আসার পরে সবাই বলতেছিল এবারের ম্যাথ কোয়েশ্চেন যেন কিরকমই হয়েছে, মানে 16-15 বোর্ডের থেকে কোয়েশ্চেন আসছে। তো আমাদেরকে যা বলা হয়েছিল যে তোমরা 20 করবা, 22 করবা, 24 করবা, সরি হ্যাঁ 24 করবা, তো ওইখানে ওই জায়গার যদি কোয়েশ্চেনগুলো দেখা হয়, এখানে অধিকাংশ মানুষই ম্যাথে ফেল করছে এরকম না, অনেকে ইসলাম শিক্ষাতেও ফেল করছে, যেটা ইতিহাসের পাতায় প্রথম যে কেউ ইসলাম শিক্ষাতে ফেল করেছে। এবং কোন জেলায় যেন এটা একটা খবর কিছুদিন আগে এফবিতে দেখেছিলাম যে এক বিষয় ফেল করেছে, সেখানে দুই বিষয় তিন বিষয় ফেল দিয়ে রাখছে। তো এবারের হচ্ছে গিয়ে শিক্ষা সংস্কার না করে এবারে রেজাল্টের সংস্কার করতে আসছে। আমাদের ফুল কনফিডেন্স ছিল, কারণ আমরা টেস্টে অ্যালাউ হয়েছি, প্রত্যেকটা সাবজেক্টে ভালো নাম্বার করে, প্রত্যেকটা সাবজেক্টে ভালো করে উত্তীর্ণ হয়েছি আমরা। আমরা কেউ কখনো কোনোটাই মানে কম নাম্বার পেয়েছি, বাট একদমই যে ফেল করবো সেরকম স্টুডেন্ট এখানে অনেকেই না।
আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি ম্যাথে ফেল করেছেন, বাট অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলোতে মার্ক কেমন?
আমার অন্য অন্য সাবজেক্টে আলহামদুলিল্লাহ মার্ক ভালো, অনেক ভালো, কয়েকটা A plus, A minus, A কিংবা বি, বাট ম্যাথে আমাকে ডিরেক্ট ফেল দিয়ে রাখছে।
আপনি এর আগে ম্যাথে কখনো ফেল করেছেন?
না, এর আগে আমি কখনো ফেল করি নাই যে তা না, করছি, বাট এরকমভাবে বাজেভাবে কখনো ফেল হই নাই।
মানে কত পেয়েছেন সব মিলিয়ে?
মানে 5 নাম্বার উঠাইতে পারছি, 5 নাম্বার উঠাইতে পারছি, বা 40-50-এর ঘরে নাম্বার ছিল, এবার ডিরেক্ট জিরো।